হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে একজন নাচছে, কেন বলো তো নাচছে? এটা হলো গিয়ে একটা পাঁচিলের একটা জায়গা, এখানে একটা জায়গাটা পড়ে রয়েছে, এখানে আগাছা একটা কলা গাছ হয়েছে, অনেক কলা গাছ হয়েছে, এখানে মোচা হয়েছে। তা মোচা হয়েছে, তা বললো কি যে আমরা ছাদে বসে সব টমেটো মাখা খাচ্ছিলাম, তো বললো, ওরাই বললো, এই স্বপ্নাই বলেছে যে চলো গিয়ে মোচাটা পেরে নিয়ে আসি। তারপরে এই মোচাটা পাড়তে এসেছি, আমরা তো ভিডিও করছি, আমি বলছি না একটা ভিডিও করি। এত ভিডিওটা করছি না, এত হাসছি, তোমরা ভিডিওটা দেখলে তোমরাও হাসবে। আর তার আগে একটা কথা বলে দিই, তোমরা কে কে মোচা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কীরকমভাবে রান্না করো সেইটাও একটু অবশ্যই জানাবে। আমি কিন্তু মোচা কোনো দিনও আজ পর্যন্ত আমার এত বছর বয়সে আমি কখনো কিন্তু রান্না করিনি মোচা, আর আমি খেয়েছিও মাত্র একবার, রান্না করিনি কোনো দিনও, আর খেয়েছি মাত্র একবার, সেটা আমার দিদি রান্না করে পাঠিয়েছিল, তখন আমি খেয়েছিলাম, আর খাইনি। আর এই মোচাটা ওই ওরা পাচ্ছে, ওরা নিয়ে গেছে বাড়িতে, ওরা বলছে রান্না করবে, আমি বলছি রান্না করে দিবি আমাকে একটু, আমি চিংড়ি মাছ দেবো, তোরা রান্না করে মানে পিকনিক মতো করে মোচাটা তারপর আমাদের বাড়িতে একটু দিয়ে বললো ঠিক আছে। আর এই মোচাটা মানে পাড়তে গিয়ে হাসতে হাসতে যে বৌদি এসেছে, এটা বৌদি, বৌদিটা এসেছে, কিন্তু দেখো সবাই মিলে হাসতে হাসতে আমরা পুরো শেষ হয়ে গেছি। তারপরে আরও অনেক লোক, যে যায় সে দেখে, এই বাপ সোমনাথ দা এসছে, তারপরে রাজকুমার দা এসছে, সবাই মিলে এসছে। মোচা কিছুতে পারা যাচ্ছে না, মানে মোচা কিছুতে আর হাতে আসবে না। মোচা ভাবছে যাবো যখন তোদের শাস্তি দিয়ে তারপরেই যাবো। আর এখানে দেখছো কারেন্টের তার, এটা লেগে গেলে তো সমস্যা আছে, ওই জন্য তারটাকে আমরা একটু ও একটু সরিয়ে দিচ্ছে, রত্না একটু সরিয়ে দিয়ে তারপর এসে করছিলো। হুম মানে খুব খুব আনন্দ হয়েছে মোচাটা খেলে, জানি না কীরকম আনন্দ হবে, কিন্তু পেরেছি তোমরা সবাই মিলে খুব আনন্দ করে, সত্যি খুব আনন্দ করে পেরেছি। আর এই মোচাটা পাড়ার সময় আরও একটা ফল আমরা চুরি করেছি, কিন্তু সেটা তোমাদের বলবো না, তোমাদের এটা দেখাবো, ভিডিওতে দেখাবো, তোমরা দেখতে পারবে। হুম যার বাড়িতে চুরি করেছি না, সে এসে বলছে কী ব্যাপার, এখানে এই ফলটা ছিল, এটা কে চুরি করলো? আমাদেরই বলছে তোমরা কি নিয়েছো? আমি বলছি না তো, আমরা তো নিইনি। বলছে হ্যাঁ রেখেছিলাম সরস্বতী পুজোর জন্য, কে নিয়ে গেল, একটা পেয়ারাও বড় হতে দেয় না। হুম তারপরে আমরা তারপরে মোচাটা লাস্ট পর্যন্ত দেখতে পারো তোমরা, ফাইনালি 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 মোচাটা পাড়া হয়েছে, আর খুব আনন্দ করে পেরেছি। মানে এই যে দেখতেই পাচ্ছ মোচাটা ফাইনালি পাড়া হয়েছে। আর এই যে এই ফলটা চুরি করেছিলাম, চুরি করে আমরা চারজন চার টুকরো করে খেয়েছি। আর এই যে মোচাটা ফাইনালি ছাড়ানোর পরে এরকম একটু কলা হয়ে গেছে, বুঝেছো?